হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো খাদেম ফ্রি ভিসা কি এবং এটার কাজ কি, কিভাবে কি করতে হয় তা নিয়ে আলোচনা করব। তো সবাই আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। তো খাদেম ফ্রি ভিসা হলো আপনার দেখা গেছে আপনার বাংলাদেশ থেকে যে কোনো একটা কুয়েতি কন্ট্যাক্ট করবে, যে কুয়েতে আপনাকে আইনা দিবে, কুয়েতি বাসা বাড়িতে কাজের লেগে আনবে, কিন্তু দেখা গেছে আপনার বাসা বাড়িতে রাখবে না, আপনাকে বাহিরে ছেড়ে দিবে আকামা লাগা। দেখা গেছে আপনি একটা কুয়েতির সাথে যোগাযোগ করলেন, মানে আপনি তো কুয়েতির সাথে যোগাযোগ করতে পারবেন না। দেখা গেছে আপনি যে কোনো একটা বাঙালির মাধ্যমে দেখা গেছে কুয়েতির বাসায় কাজ করে, ড্রাইভার হইতে পারে অথবা তার বাসায় কাজ করে, তার সাথে আপনি ইয়ে করতে পারেন, যোগাযোগ কইরা, মানে আপনার পরিচিতই থাকতে পারে হয়তো, তার সাথে যোগাযোগ কইরা আপনি কুয়েত আসতে যাচ্ছেন। তো দেখা যাচ্ছে সে কুয়েতির সাথে কথা বললো, আপনাকে কথা বলাই দিল। তো আপনি ইংলিশে তার সাথে টকিং করলেন, আপনি তো আরবি বুঝবেন না। দেখা গেছে আপনি ইংলিশও বোঝেন না, তো আপনার পাড়া প্রতিবেশী যে আছে তা সে ইংলিশে কথা বলতে পারে, আপনি তার দিয়ে কথা বলাইলেন যে খাদেম বিষয় কীভাবে আসবো। তো সে আপনার ভিসা দিবে, সে বলবে যে সে ভিসা দিবে, ঠিক আছে ভিসা দিবে, সে কত টাকা নিবে, কত কি আসে বিষয় সব কিছুই আপনাকে বলবে। তো দেখা গেছে আপনি কাগজপত্র জমা দিলেন, আপনি বিদেশে আসলেন, তো ওই কুয়েতি আপনাকে আকামা লাগাই দিল। তো আপনাকে তো তার বাসার জন্য আনে নাই, আপনাকে ফ্রি বিষয়ে আনছে যে আপনি বাইরে আপনাকে সাইডে এসে আপনি যেন মনে হয় কাজ করেন, এটা আপনার বিষয়। তো সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার দেখা যাচ্ছে আপনি কোনো কোম্পানির আন্ডারে কাজ করতে পারবেন না। আপনার বিভিন্ন ব্যাংক আছে, তারপরে আপনার বাকালা আছে, মাতাম আছে, ওইসব জায়গায় কাজ করতে পারবেন না। হ্যাঁ, আপনি অবশ্যই ওইসব জায়গায় কাজ করতে পারবেন, তবে আপনাকে সাবধানতা অবলম্বন করে ওইসব জায়গায় কাজ করতে হবে। তো দেখা গেছে যদি ওইসব জায়গা থেকে আপনাকে ধরে, পুলিশ ধরে, তবে আপনাকে জরিমানাও করতে পারে, আপনার বাংলাদেশও পাঠাই দিতে পারে, কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করে কাজ করবে। তো কুয়েত মানে, কুয়েত না, বিভিন্ন প্রবাস মানে যে আপনাকে আপনার কুয়েত আছে, সৌদি আরব আছে, বিভিন্ন দেশ আছে, যেখানে আর কি বাহিরে কাজ করে, তো বাইরে খুব সাবধানে, তো কোম্পানির ডিউটিও করে, বাহিরেও কাজ করে, সবাই অনেক লোকই আছে বাইরে কাজ করে। তো বাইরে কাজ ছাড়া আর কি বেতন এতটা ইয়ে হয় না, তো সবাই আর কি সাবধানতা অবলম্বন করে কাজ করে। তো দেখা যাচ্ছে আপনারটা হইল ফ্রি ভিসা, আপনার কোম্পানির ডিউটি না, আপনি বাইরে ফুল টাইম কাজ করলেন, দেখ কেউ আছে কোম্পানির স্যালারি 8 ঘন্টা, 8 ঘন্টায় হয়ে যাচ্ছে 75 টাকা, বাইরে কাজ করে 150 টাকা 200 টাকা। আর আপনি বাইরে, আপনার তো ফ্রি ভিসা, আপনি বাইরে কাজ করলেন পুরা 10 ঘন্টা অথবা 12 ঘন্টা কাজ করলেন, তা আপনার 300-400 টাকা যত পারেন, মনে করেন আপনি যত পুরান হবেন তত স্যালারি বাড়বে। তো কাজ করলেন, তো কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে। তবে হ্যাঁ, আপনি ব্যাংকে কাজ করতে পারবেন না, কারণ ব্যাংকে কুয়েতিরাও যায়, পুলিশ যায়, ব্যাংকে চেক থাকে, তো আপনি ব্যাংকে কাজ করতে পারবেন না। ব্যাংকে কাজ করলে আপনার অবশ্যই অনেক রিস্ক থাকে ব্যাংকে। তো আপনার ব্যাংক বাদে আপনি সব জায়গায় কাজ করতে পারবেন, কিন্তু সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে, আপনার নিজের সেফটি নিয়ে কাজ করতে হবে। তো আর আপনি চাইলে বিভিন্ন বাকালাও দিতে পারেন, দোকান দিতে পারেন কিছু টাকা খরচ কইরা। দেখা গেছে দোকান দিলে ওইটা আপনার নিজের ইচ্ছা মতন, কিন্তু সাবধানতা অবলম্বন করে, এই যে একটা কথা মাথায় রাখবেন যে সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে, তাহলে কিন্তু পুলিশ ধরলে আপনাকে জরিমানাও করতে পারে, বাংলাদেশেও পাঠিয়ে দিতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন খাদেম ভিসা কি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। তো কুয়েতে আরেকটি খবর হলো, কুয়েতে তুলনামূলক হাসাবিয়াতে তুলনামূলক চেকটাই আগের থেকে কিছুটা কমছে। তো আগে যেমন চেক ছিল তেমন আর কি চেক নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।